বানাবো কলাইয়ের ডালের রসবড়া। এখানে কলাইয়ের ডালটা 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে মিক্সির বাটিতে বেটে নেব।
একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। ভালো করে বেটে নেওয়ার পরে এখানে 4 চামচ সুজি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং ছোট চামচে 1 চামচ বেকিং সোডা এবং এই মৌরি, 1 চামচের মতো মৌরি, এখানে হাফ কাপ চিনি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। জল দেবো না, এই চিনিটা একটু গলবে, গলে বেশি পাতলা হয়ে গেলে ভাজা যাবে না বড়াগুলো। এগুলো এরপরে তেলে ভাজবো বড়া আকারে। সবগুলো দিয়ে ভালো করে ফাটাতে হবে। যত ভালো করে ফাটানো যাবে তত বড়াগুলো নরম হবে। ভালো করে ফেটিয়ে নিই। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো সুজিটা নরম হওয়ার জন্য। 10 মিনিট থাকুক। এদিকে ব্যাটারটা 10 মিনিটের রেস্টে রয়েছে, ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নিই। একটা কড়াইতে একটা গ্যাসে একটা বাটি বসিয়ে দিলাম এবং তাতে বড় কাপে এক কাপে একটু কম চিনি দিয়ে দিলাম। এক কাপ একটু কম চিনি দিলাম, 1 কাপ চিনি দিলাম এবং 1 কাপ এই বড় কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। এবার ভালো করে চিনিটা গলে যাক জলের সঙ্গে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। চিনির রসটা হোক। এদিকে রসটা হচ্ছে চিনির শিরাটা, আর এদিকে একটা কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে বড়ার আকারে গড়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার বড়ার আকারে গড়ে নেব। ভালো করে একদিকটা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। বড়াগুলো সব নামিয়ে নিয়ে একবার ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এক খেপে ভাজা হলো, রসে দিয়ে দিলাম। রস গরম রসে হোক ভিজুক। আর এক খেপ দিয়ে দিলাম, এগুলো হোক। আর এক খেপ হয়ে গেল, তুলে নিয়ে এগুলো।
গেল আমার কলাইয়ের ডালের রস বড়া। এবার রসের মধ্যে সবগুলো বড়া দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। হয়ে গেল আমার কলাইয়ের ডালের রস বড়া।